আজকের রেসিপিতে তেল ছাড়া এবং রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই সুস্বাদু একটা কাঁচা আমের আচার শেয়ার করেছি। ভালো লাগলে এভাবে ট্রাই করবেন। প্রথমে কাঁচা আমগুলোকে আমি এভাবে রাউন্ড শেপ করে কেটে নিয়েছি। এখানে হাফ কেজি পরিমাণ আম আমি কেটে নিয়েছি এবং হাফ কাপ চিনি দিয়ে দিলাম। আমটা কেটে ভালো করে পানি ঝরিয়ে নিতে হবে এবং সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। আমের সাথে চিনিটা একটু ভালোভাবে মিলিয়ে এটাকে আমি ঢাকনা দিয়ে 1 থেকে 1.5 ঘন্টার জন্য রেখে দেব। তো আমি 1.5 ঘন্টা পরে ঢাকনাটা খুললাম। এ পর্যায়ে চিনিটা গলে পানি হয়ে গিয়েছে এবং আম থেকেও কিছুটা পরিমাণে পানি উঠে এসেছে। এবার আমি আচারের জন্য একটা মশলা রেডি করে নিচ্ছি। এখানে 1 চা চামচের মতো 5 ফোড়ন আছে এবং 2টা শুকনো মরিচ 2 মিনিটের মতো একটু ভেজে নিচ্ছি। বেশিক্ষণ ভাজা যাবে না, পুড়ে গেলে এটার স্মেলটা নষ্ট হয়ে যাবে। তো মশলাটা ভাজা হয়ে গেলে এবার আম এবং চিনির মিশ্রণটা চুলাতে দিয়ে জাল করতে থাকব। এই আচারটা বানানো খুবই সহজ, আর কোনো প্রসিডিওর নেই। শুধু এটাকে চুলাতে রেখে আস্তে আস্তে জাল করে সিদ্ধ করে নিলেই আচারটা রেডি। তো আমি ঢাকা দিয়ে আমটাকে ভালোভাবে সিদ্ধ করে নিলাম। এবার চুলার আঁচটা লো করে দিয়ে বেশ কিছুক্ষণ জাল করে নিব, যতক্ষণ না চিনির এক্সট্রা পানিটা শুকিয়ে যাচ্ছে। মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে দিতে হবে, তাহলে আমের প্রত্যেকটা পাশ খুব ভালোভাবে সিদ্ধ হবে। একদম শেষ পর্যায়ে সামান্য পরিমাণ হলুদ এবং লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম, এতে করে আচারের কালারটা খুবই সুন্দর হবে। আচারটা প্রায় শেষের দিকে। এবার আমি যে মশলাটা তৈরি করেছিলাম ওই মশলাটা গুঁড়া করে উপর থেকে ছিটিয়ে দিচ্ছি।
তো ঘনত্বটা এই পর্যায়ে আসার পরে নামিয়ে নিতে হবে। এর চেয়ে বেশি জাল করা যাবে না, তাহলে চিনিটা একেবারে ক্যারামেল হয়ে শক্ত হয়ে যাবে এবং কালারটা নষ্ট হয়ে যাবে। সো আমার আচারটা ডান। এত মজা, একবার না বানালে কখনোই বুঝবেন না।